Good morning everyone, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর এখন সবাই মিলে দেখো, মাসিমণি, মেসোমশাই, বোন, আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি একটু ঘুরবো আশেপাশে জায়গাগুলো। এসছি অনেকদিন পর, তো মাসিমণিরা আজকে চলে যাবে আর আমরা যাব কালকে। তো একটু চারিদিকটা ঘুরে দেখি, এখানে একটা মন্দির হয়েছে খুব সুন্দর, সেখানেও যাব। আর এখানে ছোট্ট মতো একটা মেলা লাগে, সেখানেও যাব। আর বেশি কথা বলতে পারবো না, এখানে গান চলছে, আর বেশি কথা বলতে পারবো না। এসলাম রাধাকৃষ্ণের মন্দির, তোমাদেরকে দেখালাম। মন্দির ঘোরা হয়ে গেছে, এবার মেলাতে চলে এসেছি আমরা। আর দেখো ছোট্ট মেলা, খুব বেশি বড় মেলা না, তবে বেশ সুন্দর। টুকটাক দোকান বসেছে, আর সেখান থেকে আমরা সবাই মিলে কিছু কেনাকাটাও করলাম।
আর একটু মেলা টেলা ঘুরে নিয়ে এবার চলে এলাম আইসক্রিম খেতে। আর দেখো আমাদের মেজো মেসোমশাই আমাদের সবাইকে আইসক্রিম খাওয়ালো। আর আইসক্রিম খেতে খেতে চললাম বাড়ির পথে। মেলা থেকে এলাম, ওখান থেকে সব ঘুরে টুরে এলাম, আর এসে এসে স্নান টান করলাম, স্নান করে বসলাম। এই যে এখানে একজন গড়াগড়ি খাচ্ছে, একটু পরেই খেয়ে দিয়ে ওরা 4টে নাগাদ বেরোবে। ওদের এখান থেকে বেশি দূর নয়, তাই ওরা খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে 4টে নাগাদ বেরোবে। আর মা ওখানে গড়াগড়ি খাচ্ছে, ভাই ওখানে গড়াগড়ি খাচ্ছে, সবাই একটু রেস্ট নিচ্ছে। আসলে একদম ঘুম হচ্ছে না, তোমরা বুঝতেই পারছো আমি তোমাদের সঙ্গে এখানে বেশি কথাই বলতে পারছি না। আমি যত ভিডিও করেছি সব ভিডিওতে আমাকে ভয়েস ওভার করতে হবে, না তো আমি রাখতে পারবো না। এত গান বাজছে চারিদিকে, মানে ভয়ঙ্কর শব্দ হচ্ছে, কোন দিক থেকে কি গান হচ্ছে কিছু বুঝতে পারছি না। এত মাইক বাজছে, সকাল সেই ভোর 5:30 থেকে শুরু হয়েছে, কন্টিনিউয়াস চলে যাচ্ছে, এরকম বেজে যাচ্ছে। তো রাত্রিবেলা এদিকে 12টা 12:30 পর্যন্ত গান বাজছে, আর এদিকে ভোর 5টা থেকে স্টার্ট হয়ে যাচ্ছে। তো আমি কিছু কথা বলতেই পারছি না তোমাদের সঙ্গে। তো দেখো যতটুকুই আমি দেখাবার চেষ্টা করছি এখানে তোমাদেরকে, যতটুকু আমি পারছি তোমাদেরকে দেখাবার চেষ্টা করছি। এই যে পুটকি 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 কি কিনেছি মেলা থেকে? দেখো পুকি পুকি মেলা থেকে কি কিনেছে, একটু পুকি মেলা থেকে কি কিনেছে একটু তোমাদেরকে দেখিয়ে দিই। ও এরকম একটা রান্নাবাটি সেট নিয়েছে, দুটো হেয়ার ব্যান্ড কিনে দিয়েছি আমি, এরকম একটা ব্লক সেট নিয়েছে, এই একটা চুড়ি কিনে দিয়েছি আমি, এইগুলোই। আর এরকম সুইট সুইট দুটো রাবার ব্যান্ড। তাই তো বেবি, এই পছন্দ হয়েছে? একটু আমি লাগিয়ে দেখবো কেমন লাগছে, একটু আমি লাগিয়ে দেখবো, ভালো লাগছে?
এবার দেখি দাও।
আমিও পরবো রিচা, রিচা আমিও পরবো।
তুমি একটা নাও, আমি ওকে একটা দাও।
কেন ছোটবেলাকার দিনগুলো চলে গেল রে। হ্যাঁ রে, খেয়ে দে কাজ নেই।
হেভি লাগছে।
আমাকে বলছে তুমি একটা না, ও একটা নেই, এগুলো নাকি আমি পরবো এখন।
আর রিয়াংশ দেখো, রিয়াংশের গুলো দেখায়নি বলে তোমাদেরকেও কান্নাকাটি শুরু করে দিয়েছে। তো চট করে তোমাদেরকে দেখিয়ে দিই ওদের জিনিসগুলো। ওই একটা গরুর গাড়ি নিয়েছে,
হ্যাঁ, কালকে সেই
এই একটা বন্দুক নিয়েছে।
এটা অস্ট্রেলিয়ান বন্দুক বল,
এইটা বিভিন্ন রকমের আওয়াজ হয়, এতে এখনো ব্যাটারি নেই।
বল অস্ট্রেলিয়ান বন্দুক,
কি অস্ট্রেলিয়ান বন্দুক, জানি না কি বলছে।
অস্ট্রেলিয়ান বন্দুক বল। হ্যাঁ, জানে না ওরা।
আর এই একটা, এটা মেসোমশাই কিনে দিয়েছে।
ওটা কি গাড়ি? আর এটা
আর এটা হচ্ছে বন্দুক, এটাও মেসোমশাই কিনে দিয়েছে। এইটা, এটা, এই দুটো মেসোমশাই কিনে দিয়েছে।
মেশিন গান ওগুলো।
আকাশি কালারের টপটা
আর আমরা দু বোনেই সেম সেম কিনেছি সবকিছু, জুয়েলারি। এই একটা কানের দুল,
আকাশি কালার, ওইটাই তো
এই একটা রাবার ব্যান্ড আমিও নিয়েছি। এই একটা, এটা আমার বোন দিয়েছে আমাকে।
আর বলবি রেয়ান্স আমার জন্য কিছু নিয়ে আসেনি, সব নিজের জন্য কিনেছে।
এই একটা ইয়াররিং কিনেছি,
ওটা বলে দে এ মা, ওটা বলবি কিন্তু ভিডিও কলিং এ বল।
দুল দুল। এই একটা নিয়েছি।
তুই আমার জন্য কিছু নিয়ে এসেছিস? একটা খাবার পর্যন্ত নিয়ে এলি না আমার জন্য। আর আমি তোর জন্য যখন যাচ্ছি আইসক্রিম
দু বোনেই দুজনেই সেম সেম নিয়েছি। আর ওরও একটা পছন্দ হয়েছিল দুল, ওকে একটা দিলাম। আর এইটা দুই বোনকে মা কিনে দিয়েছে। আর এটা হচ্ছে মায়ের, এটা মায়ের।
আরগুলো খুব ভালো লেগেছে আমার,
আমাদের দুই বোনে সেম সেম ডিজাইন, সেম সবকিছু দুই বোনে
ভালো হয়েছে,
সেম সেম। তোর পছন্দ হয়েছে?
খুব ভালো হয়েছে,
আমাদের দুজনেরই খুব পছন্দ হয়েছে। হাত দুটো খুব ভালো হয়েছে বল।
দারুণ সুন্দর।
তোরটা দেখা, তোরটা দেখা।
আমি সব ঢুকিয়ে দিয়েছি।
যাও ভরে দিয়েছে ব্যাগে, দেখাতাম। দুই বোনেরই একদম সেম, মায়েরটাই শুধু একটু আলাদা, আমাদের পুঁতি দেওয়া আছে, মায়েরটা দেখো পুঁতি দেওয়া নেই।
ওটা যদি পছন্দ ওটাও নিতে পারি। না না,
ও তোমাদেরকে আর একটা জিনিস তো দেখাইনি, ওর মানটাই দিয়েছে এটা, ওর মাসিমণি ওটা একে দিয়েছে।
যে টেন্ডে তখন
আবার বলছে যে এটা খোলা দাও, এটা রেয়াজ দিয়েছে।
আর এই বারবি ডলের সেটটা এটা রিয়াংশ দিয়েছে ওর বোনকে।
বাবাই কই? বাবা চান কর,
এখানে দেখো জামার অনেকগুলো সেট করা আছে, আর একটা ছোট্ট বারবি আছে, একটা বড় বারবি আছে, আর একটা
দুটো বাজতে আছে, চান কর। ঘুমোচ্ছে ওরা, খেয়ে ঘুমো।
সবাই চল, দুটো বাজে, চল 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 চল, চান করবে যা, চলো।
মানে কেটস আছে, স্কেটিং করে যেগুলো দিয়ে, সাইকেল।
প্রচুর ঘুমোই, কাল থেকে প্রচুর ঘুমিয়ে নিয়ে বাড়িতে গিয়ে
আর এখানে কি আছে এটা কি কি জানি না।
চান কর, শুক্র খেয়ে বেরোবে।
বহুত আরাম করবি কদিন।
বাচ্চা পাটি সব বসেছে খেতে এখানে। আর শুক্তো পাতে পড়েছে রিয়াংশের, আর আলু নিয়েছে শুধু। আর ওইদিকে পুটকি, আর এদিকে মেসোমশাই, দাদু, এদিকে বাপি, এদিকে শুভ্র।
আমার মেয়েকেও বড়ি দিয়ে দাও। এই দেখো বড়ি, আমরা দেখতে পাচ্ছি।
গরমেতে সব খালি গায়ে।
আলু দিয়ে দাও।
সব রকম কাজ জানে, সব রকম কাজ জানে, কাজের মেয়ে হবে।
দেখো সব বেরিয়ে যাচ্ছে, টাটা করছে, এই যে দাঁড়িয়ে আছে। এই আসবো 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 আসবো, কত আনন্দ সবার সঙ্গে দেখা। ওই টাটা করে দে, টাটা করে দে সবাইকে, টাটা করে দাও।
উঠলো না, চাঁদ উঠলো না।
তো কত আনন্দ। আর সবাই আবার বাড়ি চলে যাচ্ছে যে যার।
লেবু আসছি। হ্যাঁ
কালকে আমরাও।
হ্যাঁ আবার এখন যাওয়া, দাঁড়ান এই ঢুকছি এখন।
দাঁড়ান মাসিমণি, দাঁড়াও,
দেখি চাঁদকে আবার ডাকি, সবাই মিলে যাবি একদিন।
টাটা করে দাও।
টাটা, আসছি।
আবার এক বছর পর দেখা হবে আমার মাসিমণির সঙ্গে। লক্ষ্মী পুজো যদি আবার হয় ভালো হবে, তখন লক্ষ্মী পুজোর সময় যাবে।
হ্যাঁ আসছি গো, এই তো যাচ্ছি।
এলাম, টাটা।
আমি এতক্ষণ চেপে রাখতাম তাহলে বল।
চল টাটা,
আর তুমি বাই।
টাটা,
আসছি বাবা, এগুলো সব
টাটা।
Tata tata.
তো সবাই বেরিয়ে গেল, আর পড়ে রইলাম শুধু আমরা। আমাদেরও কালকে যাওয়ার পালা।
এখানে কি হয়েছে?
দাঁড়িয়ে যাও দেখি তোমার দিয়া উঠ বেরোলে 1 2 3 3 কাটা হয়ে যাবে তো। না সেটা ছক্কা চাই। চলো তোমার দান 2 নান দাও লাল
আরে আমি জানি
3। এই মাত্র তুমি করলে তো শোনো, ওইটা তোমার ঘর, ওইটা ধরো আমার সবুজ দান দেবো না, তুমি খুব চালু।
Good morning everyone. দেখো মানে মুখের গায়ের কালারটা একদম অন্যরকম হয়ে গেছে। এখানে জলে ভীষণ আয়রন, তো এখানে যতবারই আসি মানে একটা গায়ের রং নিয়ে আসি আর একটা রং নিয়ে যাই। আবার গেলে ওখানে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, কিন্তু ভীষণ একটু লালচে লালচে কালচে কালচে লাগছে। এখানে পিসি ঝাড় দিচ্ছে, আর পিসির জন্য দেখো পিসি ওটো ওটো ওটো, আর পিসির জন্য এই ইয়াররিংস গুলো এনে দিয়েছি, পিসি খুব খুশি, তাই না পিসি?
মাম তো আমাকে তো দেখালেই না মাম। মাম
আমি একটা দিয়েছি, মা একটা দিয়েছে।
আমাকে তো দেখালে
আর যে রিয়াংশ, ওর মনটা খারাপ লাগছে, আজকে মামার বাড়ি থেকে চলে যাবে, তাই না? চলো এখানে ঝাড়ু দেবে, ঝাড়ু দেবে।
না।
আজকে আমাদের বিদায় পালা, আজকে আমরা বাড়ি চলে যাব। আর সব প্যাকিং ট্যাকিং সব হয়ে গেছে, গুছিয়ে নিয়েছি সব কিছু। আর নিচে দিদা ব্যস্ত রান্না বান্না করতে,
ও বলছে এটা মাটির বাড়ি, হ্যাঁ তো মাটির বাড়ি বুঝতে পার।
দিদা এখানে, দাদু বসে আছে ঘরে চুপ করে একদিকে। দাদুর এবারে শরীরটা অতটা ভালো নেই, কারণ যার জন্য অন্যবার দাদু ভীষণ অ্যাক্টিভ থাকে আর সব কিছু দাদু দিদা দুজনে একসাথে মিলে করে, বাজার দোকান সব কিছু করে, মানে ঘরে পুরো ভর্তি জিনিস থাকে, খারাপ হয়ে যায় অনেক জিনিস, এত খাওয়া যায় না, হ্যাঁ মানে এত জিনিস। তো এবারে দাদু পারছে না, দিদারও খুব বয়স হয়েছে, দিদা একা একা সবটাই করেছে, আর তো কেউ নেই হেল্প করার জন্য। আর গ্রামে ব্যাপার বুঝতেই পারছো, কাছে কোনো জিনিসই পাওয়া যায় না, দিদাদের দূরে দূরে গিয়েই সব কিছু জিনিস নিতে হয়, তো দিদাকে সব কিছু একাই করতে হয়েছে। আর দাদু এবারে আর কিছুই পারেনি করতে। আর দিদা এদিকে রান্না করছে, আমরা বেরোবো বলে। কি রান্না করছো দিদা আজকে?
ডাল
ডাল, আলু পোস্ত, ছ্যাঁচড়া,
আর ছেঁচড়া আর পোস্ত,
আলু পোস্ত।
পোস্ত, আলু পোস্ত, মাছের ঝাল,
মাছের ঝাল আর মাছের টক আর ডিম, ডিম ভাজা, ডিম ভাজা
মাছের টক, ডিম। মাছের টক বর্ধমানের মানে স্পেশাল একটা চাটনির মধ্যে পড়ে, বড় বড় মাছগুলো দিয়ে তার একটা টক। যারা বর্ধমানে থাকো তারা তো অবশ্যই জানবে যে এই টকটা কতটা ফেমাস।
বর্ধমানের দুটো জিনিস, আলু পোস্ত আর মাছের টক।
বর্ধমানের দুটো জিনিস, হ্যাঁ বিখ্যাত, আলু পোস্ত আর মাছের টক বিখ্যাত।
বিখ্যাত।
মা স্নান করতে গেছে সকাল সকাল, স্নান টান করে জামা কাপড়গুলো সব মানে না শুকোবে না তো ওই জন্য সকাল সকাল স্নান করে নিলাম। আর চলো আবার বাড়ি যাওয়ার পালা, সেই এক রুটিন, স্কুল, পড়াশোনা, অফিস, ঘরের কাজ, এটাই লাইফ। এদিকে দেখো ছ্যাঁচড়াটা হচ্ছে, মাছের মাথা টাটা তেল, মাছের মাথা তেল টেল সব কিছু দিয়ে ছ্যাঁচড়াটা হচ্ছে।
ঠিক আছে,
দিদা করছে রান্না।
তোমার ছবিটাও দেখা যাবে বড় বড় মোবাইলে।
আর এদিকে পিসিকে দেখো, পিসি যা বক বক করতে পারে গো, মানে তোমরা কেউ চিন্তা করতে পারবে না। আর কি গো দিদা কালকে কি বললো?
মুরগি ড্রেসিং।
মুরগি ড্রেসিং, মুরগি ড্রেসিং মানে মুরগিটাকে ধোবে আর কি, সেটা না মুরগি ড্রেসিং করো। কালকে রাত্রিবেলায় রিয়াংশের সঙ্গে পিসি খেলছিল, এবার খেলতে খেলতে তখন বলবে হ্যাঁ যে চোখ বেঁধে দিয়েছে, চোখ বেঁধে বেঁধে খেলছে, বলে তুমি আমাকে সিগন্যাল দেবে, সেটা না বলে বলছে তুমি আমাকে সিঙ্গেল দেবে, কিন্তু তুমি আমাকে সিঙ্গেল দেবে।
সিগন্যাল না বলে সিঙ্গেল।
সিগন্যাল না পড়ে সিঙ্গেল, এইরকম বলে বলে সবাইকে হাসিয়ে হাসিয়ে পুরো পুজোটাতে পিসি মাতিয়ে দিয়েছে সবাইকে একাই। এরকম মানুষের খুব দরকার পৃথিবীতে, তাই না? মানুষের প্রত্যেকটা মানুষের লাইফে শুধু কষ্ট দুঃখ, মানে সারাক্ষণ এইরকমভাবেই চলতে থাকে। তো হাসতে মানুষ প্রায় ভুলেই গেছে, তো এরকম কিছু মানুষ থাকলে ভালোই লাগে, সারাক্ষণ শুধু হাসি। তো চলো রেডি হয়ে গেছি, এবার বেরোবার পালা।
এক্ষুনি মাথা আমার জুতো কোথায় গেল কালো রঙের?
এই তো বাইরে পড়ে আছে। ওই তো।
না আমাকে প্রণাম করে মা।
এসো রানী, দাদুকে নমস্কার করে না বাবু বড় বাবু।
আসছি, সাবধানে থাকবে দাদু।
মা যাবেন তাহলে, কবে যাবেন তাহলে?
দেখি না কাজ মিটলে তো।
তাড়াতাড়ি কাজ মেটান তাহলে।
এখানে সব নেওয়া হয়েছে তো, এবার দেখে নি।
তাতে আমাদের কত হচ্ছে বল, তাকে তো চেয়েছি কি লেগে গেছে? কি লেগেছে? কাদা তো এখানে কি লাগা আছে কাদা ছাড়া?
ট্রাইপডটা নিয়েছিস?
হ্যাঁ ও তাই হলো, আমি কে আসছে? হ্যাঁ হ্যাঁ, আবার ঘরে ঢুকতে যাচ্ছে ও। কুলপি বাথরুম করে টয়লেট করে এসে আবার ঘরে ঢুকতে যাচ্ছে।
বাথরুম করে।
ও কি করে আমি বাড়ি যাচ্ছি, যাচ্ছে আমাকে বাথরুম করে
টয়লেট করে আবার ঘরে ঢুকতে যাচ্ছিল। আসছি বড় মা। আমার মামার বাড়িতে সব থেকে বয়স্ক মানুষ। আসছি বম্মা। আসছি মাইমা। আসছি দিদা।
মাচিসটা তো আছে।
বল কাজগুলো তুলে দে, সরাই, সর সর সর, আবার ওখানে নিয়ে যা, কাজগুলো তুলে দে।
তো এতক্ষণে এসে পৌঁছালাম মেমারি বাস স্ট্যান্ডে, আর এখানটা একটুখানি দাঁড়ালাম। দেখো এই যে বাস স্ট্যান্ডের ভিতরে দেখতে পাচ্ছ সব বাসগুলো দাঁড়িয়ে আছে। এখানে একটুখানি চা খাওয়ার জন্য দাঁড়িয়েছি, অনেকক্ষণ ধরে ড্রাইভ করছিল ভাই, আর মাথা ফাতাও ভীষণ ধরে গেছে। চা এসে গেছে।
পেপসি না না বাবা, এই ঠান্ডা লেগেছে, ওকে অন্য কিছু নে দে।
না না না, ঠান্ডাতে পেপসি না, সর্দি লেগেছে, একদম পেপসি না।
মেরে ফেলাম আমি,
ঠিক আছে, খাবো না আমি।
এই ঠান্ডাতে পেপসি, মানে ও ঠান্ডা লেগে গেছে, ও পেপসি খাবে।
খেতে হবে না, যা। আছে, সর্দি হয়েছে তো।
খেতে ভালো লাগবে না।
দেখো পেছন দিকে সবাই বসে আছে। যাওয়ার সময় কত আনন্দ করে গেছি, মামা বাড়ি যাওয়ার সময়, আবার বাড়ি ফেরার সময় ঠিক সেরকমই সবাই স্যাড স্যাড মুখ, মায়ের তো আরো বেশি। মা বছরে একবারই আসে মামার বাড়িতে। নেমেছে ওখানে, পাপি একটু নামিয়েছে ওকে, ও চারিদিকটা দেখছে তাকিয়ে তাকিয়ে কোথায় কি হচ্ছে না হচ্ছে। এই বাড়িতে ঢুকলাম, হ্যাঁ দেখো রিয়ান।
না, আমার গায়ে দিও না। তোমার ঠিক খুব।
তো এই বাড়িতে ঢুকলাম। তো চলো আগে এবার ড্রেস ফ্রেস সব চেঞ্জ করে নিই তাড়াতাড়ি করে। সেদিনকেও যখন ওখানে নামলাম বৃষ্টি প্রচণ্ড, আর আজকেও যখন এখানে এসে নামলাম তো এখানেও বৃষ্টি শুরু হয়ে গেছে, বেশ বৃষ্টি হচ্ছে, তাড়াতাড়ি করে ঢুকলাম। আর ভালোই জোরে বৃষ্টি হচ্ছে। তো চলো আমি একটুখানি ড্রেস ফ্রেসগুলো চেঞ্জ করে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। তো বাড়িতে আসার পর মায়ের সঙ্গে একটুখানি হাতে হাতে কাজগুলো করে নিলাম, চটপট করে হয়ে গেল। আর না তো মা খা করতে গেলে অনেক দেরি হয়ে যেত, তো দুজনে মিলে একটুখানি করে নিলাম হাতে হাতে। আর স্নান টান করে নিলাম, কারণ স্নান না করে থাকতে পারছিলাম না, এত কষ্ট হচ্ছিলো, গরম হচ্ছিলো, দেখে বুঝতেই পারছো ভীষণ টায়ার্ড হয়ে গেছি। তো চলো এই ব্লগটাকে অনেকক্ষণ ধরে শুরু করেছি, আর বেশি বাড়াবো না। আজকের ব্লগটা আমি এই পর্যন্ত রাখছি। দেখা হচ্ছে আবারও কোনো নেক্সট ব্লগের সঙ্গে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো আর সাবধানে থেকো। আর আমার ব্লগগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর please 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 subscribe করতে ভুলো না, প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো tata, good night and sweet dream.